তাজিকিস্তান একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। আয়তনের দিক থেকে মধ্য এশিয়ার সবথেকে ক্ষুদ্রতম রাষ্ট্র এটি। তাজিকিস্তানের নব্বই শতাংশেরও বেশি এলাকা পর্বতময়। পামির পর্বতমালা এবং আলয় পর্বতমালা দুটি প্রধান পর্বতমালা এবং এগুলির হিমবাহ থেকে উৎপন্ন বিভিন্ন পার্বত্য জলধারা এবং নদী প্রাচীনকাল থেকে ওই অঞ্চলের খামার ভূমিগুলোর সেচ কাজে ব্যবহার হয়ে এসেছে। তাজিকিস্তানের উত্তর প্রান্তে মধ্য এশিয়ার আরেক প্রধান পর্বতমালা তিয়ান শান পর্বতমালা একাংশ চলে গেছে। পর্বতগুলির উত্তর এবং দক্ষিণে রয়েছে দুটি নিম্নভূমি অঞ্চল, আর এখানেই তাজিকরা ব্যাপক পরিমাণে বসবাস করে। মধ্য এশিয়ার সবথেকে জনবহুল এলাকা সিরদানিয়া নদীর বিধৌত ফারগেনা উপত্যকার এক অংশ উত্তর তাজিকিস্তানে পড়েছে। এই দীর্ঘ উপত্যকাটি উত্তরে কুরামিন পর্বতমালা এবং দক্ষিণে তুর্কেস্তান পর্বতমালার মধ্যে অবস্থিত। মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলির মধ্যে অন্যতম হচ্ছে তাজিকিস্তান। দেশটির বর্তমান অর্থনৈতিক অবস্থানও তেমন সুবিধাজনক নয়। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব তাজিকিস্তান সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তাজিকিস্তান শাব্দিক অর্থ তাজিকদের আবাসস্থল, যেখানে ফার্সি স্থান অনুসর্গ ব্যবহৃত হয়, যার অর্থ হল জায়গা বা দেশ। বিংশ শতাব্দীর শেষ কয়েকটি দশকে সোভিয়েত প্রশাসনের অধীনে চলে যাওয়ার পরেই এই নামটি তাজিকদের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর আগে কখনো ইরানি কোনো অংশের জন্য বা ইরানি ভাষাভাষী লোকদের জন্য এই শব্দটি ব্যবহার করা হতো। সোভিয়েত প্রশাসনই মধ্য এশিয়ায় তাজিক জনগণদের জন্য এই শব্দটি নির্বাচন করেছিল। তাজিকিস্তানের সরকারি নাম তাজিক প্রজাতন্ত্র। দেশটির কোনো নীতিবাক্য নেই। তাজিকিস্তান নামে যে স্থানটি বর্তমান পরিচিতি পেয়েছে তার পত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব চার হাজার বছর আগে। তখন থেকে এই ভূখণ্ডটি বিভিন্ন সম্রাটের শাসনাধীন ছিল। বিশেষ করে পারস্যের সম্রাটদের অধীনে এই ভূখণ্ডটি দীর্ঘ সময় ধরে ছিল। বৌদ্ধপূর্ব যুগে আধুনিক তাজিকিস্তান জারাভাসান ভ্যালির অন্তর্ভুক্ত হয়ে কাম্বোজার অংশ ছিল। তখন কাম্বোজা সাম্রাজ্যটি শাসন করত পারস্যের আচেহ মাহাদিন সম্রাটরা। আলেকজান্ডারের হাতে পারস্য সম্রাটদের পরাজিত হওয়ার পর এই অঞ্চলটি গ্রিকো ব্যাকট্রিয়ান সাম্রাজ্যের উত্তরাংশ হিসেবে পরিগণিত হয়। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শেষ অংশ থেকে শুরু করে দ্বিতীয় শতাব্দীর প্রথমাংশ পর্যন্ত এটি ব্যাকট্রিয়ান সাম্রাজ্যের অংশ হিসেবেই ছিল। এরপর এটি হয়ে যায় তুর্কিস্তানের অংশ। এরপর কিছুদিন এটি চীন সাম্রাজ্যের অংশ হিসেবে পরিগণিত হয়।
সপ্তম খ্রিস্টাব্দে আরবরা এ অঞ্চলে ইসলাম নিয়ে আসেন। সম্রাট সামানিড তখন আরবদের উচ্ছেদ করেন। সে সময় তিনি সমরকন্দ এবং বোখারাকে আরও বড় এবং সমৃদ্ধ করে তোলে। এরপর থেকে উভয় শহর তাজিকদের জন্য সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হিসেবে গণ্য হতে থাকে। বর্তমান উভয় শহরই উজবেকিস্তানের অন্তর্গত। এরপর মঙ্গোলরাও কিছু সময়ের জন্য এর নিয়ন্ত্রক ছিল। এমনইভাবে বিভিন্ন সাম্রাজ্যের অধীনে কখনো এই অংশের সাথে কখনো ওই অংশের সাথে যুক্ত হয়ে এগিয়ে গিয়েছে তাজিকিস্তানের ইতিহাস। ঊনবিংশ শতাব্দীতে রাশিয়ান সম্রাটরা মধ্য এশিয়ার মধ্যে তাদের সাম্রাজ্য বিস্তার শুরু করে। আঠারোশো চৌষট্টি সাল এবং আঠারোশো পঁচাশি সালের মধ্যে রাশিয়ার উত্তরে বর্তমান কাজাখস্তান, পশ্চিমে কাস্পিয়ান সাগর পর্যন্ত এবং দক্ষিণে আফগানিস্তান সীমান্ত পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। উনিশশো সতেরো সালে এই অঞ্চলের ক্ষমতা রাশিয়ার কমিউনিস্টদের হাতে চলে যায়। তখন এ অঞ্চলে তুর্কিস্তান অংশের ক্ষমতা দখল করে নেয় বলশেভিকরা। এই ক্ষোভ থেকেই বাসমাচি গোষ্ঠী গেরিলা আক্রমণ চালায়। পরে তারা বলশেভিকদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় এবং সোভিয়েত শাসনাধীন খিবা এবং খোয়ারা জয় করে নেয়। কিন্তু এরপর বিভিন্ন কারণে তাদের এই স্বাধীনতা আন্দোলন ব্যর্থ হয়ে পড়ে। চার বছর ব্যাপী এ যুদ্ধের পর বলশেভিক সৈন্যরা তাজিকিস্তানের গ্রাম এবং মসজিদগুলো পুড়িয়ে দেয় এবং স্থানীয় লোকজনকে ব্যাপকভাবে গ্রেপ্তার করে। এই সময় তারা ধর্মপ্রাণ মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের ওপর নির্যাতন শুরু করে। একই সময় মসজিদ, চার্চ এবং সিঙ্গাগুলো বন্ধ করে দেয় তারা। উনিশশো বাইশ সালেই বাসমচি আন্দোলন স্তব্ধ হয়ে গেলেও সোভিয়েত সরকার প্রতি বিপ্লব দমন করার জন্য মধ্য এশিয়াকে জাতিভিত্তিক পুনর্গঠন করার লক্ষ্যে উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান নামে দুটি ইউনিয়ন প্রজাতন্ত্র গঠন করে। এই সময় তাজিক ও কিরগিজ নামে দুটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র স্থাপিত হলেও এগুলোও ছিল উজবেক সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের অংশ। উনিশশো উনত্রিশ সালে তাজিকিস্তানকে পূর্ণাঙ্গ ইউনিয়ন সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত করা হয়। এ সময় জীবনযাত্রার মান, শিক্ষা, শিল্প সব দিক থেকেই তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের অন্যান্য রাষ্ট্রগুলোর পেছনে পড়ে যায়। উনিশশো নব্বই সাল পর্যন্ত এ অবস্থা চলতে থাকে। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন তাজিকিস্তান থেকে তার নিয়ন্ত্রণ গুটিয়ে নেয় এবং তাজিকিস্তান নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো একানব্বই সালে সর্বপ্রথম তাজিকিস্তানকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ইরান। তারাই প্রথম তাজিক রাজধানী দুশানবেতে তাদের প্রথম দূতাবাস স্থাপন করে। স্বাধীনতা পাওয়ার কিছুদিনের মধ্যেই তাজিকিস্তানে গোত্রগত দলাদলির কারণে দেশটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। এ সময় অমুসলিম নাগরিক, বিশেষ করে ইহুদি এবং রুশরা দেশ ছেড়ে পালিয়ে যায়। নির্যাতন ও দারিদ্র্যের আশঙ্কা, অর্থনৈতিক সমৃদ্ধির আশায় পাশের অন্যান্য প্রাক্তন সোভিয়েত দেশে পালিয়ে যায় তারা। উনিশশো চুরানব্বই সালে নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে এমোমালি রহমান তার পূর্বসূরি আব্দুল মালিক আবদুল্লাহ জনাবকে পরাজিত করে ক্ষমতায় আসেন। উনিশশো নিরানব্বই সালের নির্বাচনে রেহমান আটানব্বই শতাংশ ভোট এবং দু হাজার ছয় সালের নির্বাচনে তৃতীয়বারের মতো উনআশি শতাংশ ভোটে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন।
তাজিকিস্তানের রাজনীতি একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত। রাষ্ট্রপতি হলেন একাধারে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং তেষট্টি সদস্য বিশিষ্ট দ্বিকক্ষিক আইনসভার উপর ন্যস্ত থাকে। দু হাজার তিন সালের নতুন সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সাত বছর মেয়াদের জন্য জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়। দু হাজার ছয় সালে এমোমালি রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হন, তবে তিনি উনিশশো চুরানব্বই সাল থেকে দেশটির শাসক। প্রধানমন্ত্রী পদে তেমন কোনো ক্ষমতা নেই। সংবিধান অনুসারে বিচার বিভাগ সরকার থেকে স্বাধীন। তাজিকিস্তান মূলত স্থলবেষ্টিত এবং আয়তনে মধ্য এশিয়ার সবথেকে ক্ষুদ্রতম রাষ্ট্র। এটি মূলত ছত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে একচল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং সাতষট্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ থেকে পঁচাত্তর ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত বিস্তৃত। পামির পর্বত অঞ্চল দ্বারা বেষ্টিত দেশটির পঞ্চাশ শতাংশেরও বেশি জায়গা সমুদ্র থেকে তিন হাজার মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত। দেশটির গুরুত্বপূর্ণ নিম্নভূমির মধ্যে রয়েছে উত্তরাঞ্চলের ফেরগানা উপত্যকা এবং দক্ষিণাঞ্চলের ভকশ নদীর উপত্যকাসমূহ, যেটি আমুদরিয়া থেকে উৎপত্তি হয়েছে। কোফারনিহন উপত্যকার দক্ষিণের ঢালে রাজধানী দুশানবে অবস্থিত। তাজিকিস্তানের নব্বই শতাংশেরও বেশি এলাকা পর্বতময়। পামির পর্বতমালা এবং আলয় পর্বতমালা দুটি প্রধান পর্বতমালা এবং এগুলির হিমবাহ থেকে উৎপন্ন বিভিন্ন পার্বত্য জলধারা এবং নদী প্রাচীনকাল থেকে ওই অঞ্চলের খামারভূমিতে সেচ কাজে ব্যবহৃত হয়ে এসেছে। তাজিকিস্তানের উত্তর প্রান্তে মধ্য এশিয়ার আরেক প্রধান পর্বতমালা তিয়ান শান পর্বতমালার এক অংশ চলে গেছে। পর্বতগুলির উত্তর এবং দক্ষিণে রয়েছে দুটি নিম্নভূমি অঞ্চল, আর এখানেই তাজিকরা ব্যাপক পরিমাণে বসবাস করে। মধ্য এশিয়ার সবথেকে জনবহুল এলাকা সিরদরিয়া নদী বিধৌত ফেরগানা উপত্যকার এক অংশ উত্তর তাজিকিস্তানে পড়েছে। এই দীর্ঘ উপত্যকাটি উত্তরে কুরামিন পর্বতমালা এবং দক্ষিণে তুর্কিস্তান পর্বতমালার মধ্যে অবস্থিত। দক্ষিণে নিম্নভূমি এলাকাটিতে আমুদরিয়া এবং পাঞ্জ নদী দুটি প্রধান নদী। নদী দুটি আফগানিস্তানের সাথে সীমান্ত চিহ্নিত করে আছে। এছাড়াও দেশটিতে দশ কিলোমিটারের চেয়েও দীর্ঘ এরকম প্রায় নয়শোরও বেশি নদ নদী আছে। তাজিকিস্তানের মোট আয়তন এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো বর্গ কিলোমিটার বা পঞ্চান্ন হাজার একশো স্কোয়ার মাইল। আয়তনের দিক থেকে তাজিকিস্তান বিশ্বের পঁচানব্বইতম বৃহত্তম রাষ্ট্র। মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তাজিকিস্তান। দেশটির বর্তমান অর্থনৈতিক অবস্থাও তেমন সুবিধাজনক স্থানে নেই। অর্থনৈতিক খাতে ব্যাপক দুর্নীতি, সংস্কারের ক্ষেত্রে অপূর্ণতা এবং অব্যবস্থাপনাই এর জন্য মূল দায়ী হিসেবে ধরা হয়। দু হাজার এক সালে দেশটির অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপের দিকে চলে যায় যে সে বছর একুশে আগস্ট রেড ক্রস দেশটিকে দুর্ভিক্ষ আক্রান্ত দেশ বলে ঘোষণা দেয় এবং তারা দেশটির জন্য আন্তর্জাতিক সাহায্য প্রার্থনা করে। পরবর্তী বছরগুলিতে তাজিকিস্তান কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করে এবং পার্শ্ববর্তী তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের চেয়ে ভালো অবস্থানে পৌঁছে যায়।
সম্প্রতি দেশটিতে আনজাব টানেল নির্মাণ শেষ হয়েছে, যা পর্বতময় দেশটির উত্তরাঞ্চলের সাথে রাজধানীর যোগাযোগকে সহজ করবে। এই টানেলটি ইরান এবং আফগানিস্তানের সাথে দেশটির যোগাযোগের জন্য রাস্তার অংশ হিসেবে তৈরি করা হয়েছে। আর এই বিষয়টি দেশটির অর্থনৈতিক অবস্থাকে আরও সমৃদ্ধ করবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্রের সহায়তায় তাজিকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটি ব্রিজ নির্মিত হয়েছে, যা মূলত দক্ষিণ এশিয়ার সাথে তাজিকিস্তানের বাণিজ্য সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। দেশটির অর্থখাতের প্রধান ভূমিকা পালনকারী বিষয়গুলো হলো অ্যালুমিনিয়াম ও তুলা এবং প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স। রাষ্ট্র পরিচালিত অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি ট্যালকো মধ্য এশিয়ার বৃহত্তম অ্যালুমিনিয়াম কোম্পানি। এছাড়া দেশটি হাইড্রোইলেকট্রিক শক্তি উৎপাদনে বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে। দেশটিতে এই খাতে রাশিয়া, চীন এবং ইরান অর্থ বিনিয়োগ করেছে। তাজিকিস্তানের অর্থনীতিতে প্রবাসী, বিশেষ করে রাশিয়াতে বসবাসকারী তাজিকদের পাঠানো রেমিটেন্স বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গত কয়েক বছর ধরে তাজিকিস্তানের অর্থনৈতিক সমৃদ্ধিতে এর অবস্থান অসামান্য। বৈধ আয়ের পাশাপাশি তাজিকিস্তানে অবৈধ অর্থের আমদানিও রয়েছে বেশ। মাদক উৎপাদন এবং পাচারের রুট হিসেবে ব্যবহৃত হয়ে তাজিকিস্তান এ খাতে প্রচুর অর্থ আয় করে থাকে। সরকারের কিছু প্রভাবশালী সদস্য এর সাথে জড়িত থাকার কারণে দেশটি মাদক চক্র থেকে মুক্ত হতে পারছে না। তারপরও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রচেষ্টায় সাম্প্রতিক সময় এর প্রবণতা কিছুটা কমে এসেছে বলে দাবি করা হচ্ছে। সর্বশেষ দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুসারে দেশটির মোট জিডিপি বারো দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় এক হাজার একশো আটাশি দশমিক নয় নয় মার্কিন ডলার। সর্বশেষ দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুসারে দেশটির মোট জনসংখ্যা এক কোটি এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন এবং দেশটির জনসংখ্যা ঘনত্ব ছিয়াত্তর জন, অর্থাৎ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে ছিয়াত্তর জন মানুষ বসবাস করে থাকে। তাজিক ভাষা ও রুশ ভাষা তাজিকিস্তানের সরকারি ভাষা। এদের মধ্যে তাজিক ভাষাতে প্রায় বাষট্টি শতাংশ লোক এবং রুশ ভাষাতে পাঁচ শতাংশ লোক কথা বলে থাকে এবং উজবেক ভাষায় কথা বলে থাকে ষোলো শতাংশ লোক। এছাড়াও রয়েছে ফার্সি এবং পশতু ভাষার প্রচলন। তাজিকিস্তান দু হাজার নয় সালে ইসলামকে সরকারি ধর্ম হিসেবে ঘোষণা করে। এ বিষয়টি সাবেক সোভিয়েত দেশগুলোর থেকে তাজিকিস্তানকে আলাদা করে তুলেছে। তবে তাজিকিস্তানে অন্য যে কোনো ধর্ম পালনে পূর্ণ স্বাধীনতা আছে। দু হাজার নয় সালের তথ্য অনুসারে দেশটির আটানব্বই শতাংশ মানুষ মুসলমান। এদের মধ্যে পঁচানব্বই শতাংশ সুন্নি এবং তিন শতাংশ শিয়া, আর বাকি দুই শতাংশের মধ্যে রয়েছে অর্থোডক্স, প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক খ্রিস্টান, বৌদ্ধ এবং ইহুদি। তাজিকিস্তানে ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার ভোগ করতে ধর্মীয় সম্প্রদায়গুলোকে নিবন্ধন করতে হয়। এই নিবন্ধন ছাড়া কোনো দল উপাসনা করার জন্য একত্রিত হতে পারবে না। এর ব্যতিক্রম করলে বড় অঙ্কের জরিমানা, পাশাপাশি উপাসনালয় বন্ধ করে দেওয়া হয়।
তাজিকিস্তানের সরকারের অব্যাহত প্রচেষ্টা থাকা সত্ত্বেও দেশটির স্বাস্থ্য এবং চিকিৎসা খাত বেশ দুর্বল অবস্থানে রয়েছে। দু হাজার সালের হিসাব অনুযায়ী দেশটিতে প্রতি এক লাখ লোকের জন্য চিকিৎসক রয়েছে দুইশো তিন জন। দেশটিতে মৃত্যুর হার হাজারে উনষাট জন। পুরো বিশ্ব থেকে পোলিও প্রায় নির্মূল হলেও তাজিকিস্তানে এ রোগটি বেড়েই চলেছে। দু হাজার আট এবং নয় সালে দেশটিতে পোলিও রোগীর সংখ্যা শূন্যের কোটায় থাকলেও দু হাজার দশ সালে দেশটিতে পোলিও রোগীর পরিমাণ বেড়ে দাঁড়ায় একশো একচল্লিশ জনে, যা পুরো বিশ্বে রোগীর পরিমাণ দুইশো সাঁইত্রিশ জন। দেশটিতে দু হাজার দুই সাল থেকে তার জিডিপি তিন দশমিক পাঁচ শতাংশ শিক্ষা খাতে খরচ করে আসছে। তবে এরপরও সার্বিকভাবে দেশটির শিক্ষা খাতকে তেমন উন্নত বলা যায় না। ইউনিসেফের দেয়া এক তথ্য অনুসারে দরিদ্র এবং লিঙ্গ বৈষম্যের কারণে প্রতি বছর পঁচিশ শতাংশ মেয়ে শিশু প্রাইমারি শিক্ষা সমাপ্ত করতে পারে না, এর আগেই তারা ঝরে যায়। তবে সবকিছু ছাপিয়ে তাজিকদের যে বিষয়টি গর্ব করার মতো সেটি হলো দেশটির নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ লোক লিখতে পারে এবং পড়তে পারে, অর্থাৎ বলা যায় দেশটির সাক্ষরতার হার নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ। ঐতিহাসিকভাবেই তাজিক এবং পার্সিয়ানরা একই ধারার, তাদের ভাষাও কাছাকাছি পর্যায়ের। দেশটির আশি শতাংশ লোকের মাতৃভাষাই মূলত তাজিক। তাজিকিস্তানের রাজধানীর নাম দুশানবে। এটি দেশটির বৃহত্তম শহর। দেশটির রাজধানী হল দেশটির অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রধান কেন্দ্র। পর্বতময় তাজিকিস্তানের খেলাধুলাও পর্বতময় এবং পাহাড় কেন্দ্রিক। পাহাড়ে হাঁটা, উঁচু পাহাড়ে আরোহণ করা ইত্যাদি এখানকার প্রধান খেলা হিসেবে বিবেচিত। প্রতি মৌসুমে স্থানীয় এবং আন্তর্জাতিক পর্বত এজেন্সিগুলো বিভিন্ন খেলার আয়োজন করে থাকে। এর পাশাপাশি দেশটিতে ফুটবলও একটি জনপ্রিয় খেলা। তারা ফিফা এবং এএফসি আয়োজিত বিভিন্ন খেলায় অংশ নিয়ে থাকে। তাজিকিস্তানের মুদ্রার নাম তাজিকিস্তানি সোমনি। তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ অনুসারে এক তাজিকিস্তানি সোমনি সমান এগারো দশমিক দুই দুই বাংলাদেশি টাকা এবং শূন্য দশমিক শূন্য নয় চার মার্কিন ডলার। তাজিকিস্তানের ডায়ালিং কোড প্লাস নয় নয় দুই এবং internet browsing T L D dot T J. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।